আমি ব্যাংকের থেকে তুলে আনছি বাবা, আমার মেয়েটা অপারেশন করতে হবে, হাসপাতালে ভর্তি। এই টাকা টেনশনে আমি বাড়িতে ঢুকে যেয়ে দেখি যে আমি তো টাকা আনি নাই, আমি কোথায় ফেলে আসলাম। আমার খেয়াল এইটুকু আছে যে আমি অটোতে করে টাকাটা হাতে নিয়ে নামছি, তারপরে আমার কিছু খেয়াল নাই। এখন এখানে এসে খোঁজাখুঁজি করলাম, পাই নাই। আসলে এটা হলো কপাল, আমার হক হালালের টাকা, আমার মেয়ের অপারেশন করতে হবে, সব আল্লাহ উপর আল্লাহ। এই যে এই ছেলেটা, এই ছেলেটা খুব সৎ।
হ্যাঁ, ভালো মানুষ। অনেক সৎ।
তুমি অনেক ভালো কাজ করছো। আজকে ওনার টাকাটা তুমি ফিরিয়ে দিছো, ওনার কত যে উপকার হয়েছে।
বাবা, একটা কথা রাখবা।
কি কাকা?
এই টাকা হয়তো আমি পেতাম না, আজকে তুমি সৎ দেখে তুমি টাকাটা আমাকে এনে দিলে, আমি তোমাকে এই টাকাটা আমি দিতে চাই।
না কাকা, আমি এটা না, না।
রাখো বাবা, রাখো।
কাকা, আমি একটা কথা কই, আমি একটা কথা কই, কথাটা আগে বোঝেন।
কি কথা?
কাকা, আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে ভালো চালায়, আমি প্রতিদিন 700-800 টাকা গাড়ি জমা দিয়েও আমি পাই। তারপরে আপনি যে কথা কইছেন, আপনার মেয়ের হচ্ছে অপারেশন, মানে আপনার মেয়ে, এখন আমার যদি বোন হইতো, এই বিপদের সময় আমি টাকাটা নেব না। আর যদি আমার মা তো নাই, মারা গেছে, আমার কইছে যে, "বাবা, তোরে আমি দোয়া করি, তুই জীবনে কোনোদিন পরের জিনিসে হাত দিবি লয়, আল্লাহ তোরে ভালো চালাবে।" কাকা, টাকা পাইছি, এ টাকা আমার না, আমি নিয়ে আমি কি করতে পারবো? কয় মাস হয়তো ভালো মন্দ খাইতে পারবো, তাছাড়া তো কিছু করার মতোই নাই। আমি কাকার কাছে একটা জিনিস চাই, আমারে দোয়া করুক, আমি যেন ভালো হলে চলে পারি, আল্লাহ যেন আমার অসুখ বিসুখ দেয় না, গরিব মানুষের সওয়াল, আমি যেন সংসারটা ভালো করে চালাতে পারি, এটুকু। টাকার আমার লোভ নাই ভাই।
বাবা, আমার একটা কথা রাখতে হবে।
কাকা, বলেন।
বলো, তুমি রাখবে কিনা?
বলেন কাকা।
আমার মনে চাচ্ছে কি জানো, এইটা আমার বাড়ি, এইটা আমার বাড়ি। তুমি আমার সঙ্গে দুই মুঠো ভাত খাবা, আমার সঙ্গে, তোমার সাথে আমি বসে খাবো।
কাকা, আমি আর
না, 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 এটা রাখতে হবে।